নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি সপ্তম শ্রেণীর অধ্যায় সাত, এই অধ্যায় অর্থাৎ জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ, এই অধ্যায় থেকে পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরগুলো আজ তোমাদের সামনে তুলে ধরব। এই অধ্যায়টিকে আমি পার্ট ওয়ান, পার্ট টু এইভাবে ভাগ করেছি। আজ তোমাদের কাছে প্রথম আলোচনা করব পার্ট ওয়ানে গুরুত্বপূর্ণ এক নম্বরের কোশ্চেনগুলো এবং তার উত্তর। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। এবং যারা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে তোমরা আগের ভিডিওগুলি এবং পরবর্তী ভিডিওগুলি পেতে পারো। তাহলে শুরু করি। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক নম্বরে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বারংবার এসে থাকে সেগুলো আজ তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো তাহলে প্রথমে কি রয়েছে। প্রথমে রয়েছে দেখো class seven Chapter seven জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ, পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ এক মার্ক। একের দাগের কোশ্চেন, ভক্তিবাদের মূল কথা কি? ভক্তিবাদ ভগবানের প্রতি ভক্তি। দুয়ের দাগ, কবির কার শিষ্য ছিলেন? রামানন্দের। তিনের দাগ, কবির কোন ভাষায় দোহা রচনা করেন? হিন্দি ভাষায়। চার, দোহা কি? কবিরের দুই পংক্তির শ্লোক বা কবিতাগুলোকে দোহা বলা হয়। পাঁচের দাগ দাগ পাঁচের দাগে কি রয়েছে? লঙ্গরখানা কার সময় চালু হয়? গুরু নানক। ছয়ের দাগ, কার দর্শন ও বাণীর উপর প্রতিষ্ঠিত করে শিখ ধর্ম হয়? গুরু নানক। ঠিক আছে, বা প্রতিষ্ঠিত করে বা নির্ভর করে যা বলতে পারো। সাতের দাগ, সুফিবাদের আবির্ভাব কোথায় প্রথম হয়? মধ্য এশিয়ায়। আটের দাগ, সুফিবাদে শিষ্যকে কি বলা হতো? মুরিদ। নয়, সুফিদের আশ্রমকে কি বলা হয়? দরগা। দশের দাগ, সুহরাবর্দী সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে ছিলেন? বদরউদ্দিন জাকারিয়া। এগারোর দাগ, চৈতন্য সরি চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতাকে কৃষ্ণদাস কবিরাজ। বারোর দাগ, কোন স্থানকে বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয়? নবদ্বীপ। তেরো, দিন ইলাহি মতাদর্শকে প্রবর্তন করেন? আকবর। চোদ্দোর দাগ, ঝরোখাই দর্শনকে চালু করেন আকবর। পনেরোর দাগ, কুতুব মিনারের নির্মাণ কাজকে শুরু করেন কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনারের নির্মাণ কাজকে শেষ করেন ইলতুৎমিশ। সতেরো দাগের কোশ্চিন, শেরশাহ সমাধি কোথায় অবস্থিত? সাসারামে অবস্থিত। আঠেরোর দাগ, সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? তুজুকি জাহাঙ্গীরি। উনিশের দাগ, বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। তুজুকি বাবরি কোন ভাষায় লেখা? তুর্কি ভাষায়। একুশের দাগ, আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল। বাইশের দাগ, মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? তাজমহল। তেইশের দাগ, আদিনা মসজিদকে নির্মাণ করেন সিকান্দার শাহ। চব্বিশের দাগ, সুন্দর হাতের লেখা চর্চাকে ইংরেজিতে কি বলে? ক্যালিগ্রাফি। পঁচিশ, চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। তারপরে চলে আসছি আমরা ছাব্বিশের কোশ্চেন কী রয়েছে দেখি।
তাজ উল মাসির গ্রন্থের রচয়িতাকে? হাসাম নিজামি। সাতাশ, তবকাত ই নাস আকবরী গ্রন্থের রচয়িতাকে? নিজামুদ্দিন আহমেদ। আঠাশ, ফতোয়া ই আলমগিরি কোন ভাষায় রচিত? আরবি ভাষায়। উনতিরিশ, সবকি হিন্দ রচনাশৈলী কে আবিষ্কার করেন? আমির খসরু। তিরিশ, শ্রী কৃষ্ণ কীর্তন কে রচনা করেন? বড়ু চণ্ডীদাস। একত্রিশ, কে রামায়ণের বাংলা অনুবাদ করেন? কৃত্তিবাস ওঝা। বত্রিশ, কে মহাভারতের বাংলা অনুবাদ করেন? কাশিরাম দাস। তেত্রিশ, মালাধর বসুর অনুবাদ গ্রন্থটির নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। চৌত্রিশ, পদ্মাবতী কাব্যের রচয়িতাকে? সৈয়দ আলাউল। পঁয়ত্রিশ, কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতাকে? অলবিরুনি। ছত্রিশ, ফুতোহই উস সালাতিন গ্রন্থের রচয়িতা কি? ইসামি। সাঁইত্রিশ, কোথায় প্রথম কাগজ আবিষ্কৃত হয়? চীনে। আটত্রিশ, মুন্তাখাব উত তওয়ারিক গ্রন্থের রচয়িতাকে? হচ্ছে বদায়ুনি। ঠিক আছে, মুন্তাখাব উত তওয়ারিক গ্রন্থের রচয়িতা হলো বদায়ুনি। তাহলে আজ তোমাদের কাছে পার্ট ওয়ানে গুরুত্বপূর্ণ, বারংবার তোমাদের পরীক্ষায় এসে থাকে এই সকল প্রশ্ন আজ তোমাদের এক নম্বরে তুলে ধরলাম। অবশ্যই এই কোশ্চেনগুলো বাড়িতে ভালো করে পড়াশোনা করো, পড়ে বারংবার খাতায় লেখো, দেখবে তোমাদের পরীক্ষার মধ্যে এই কোশ্চেনগুলো আসবে, তাহলে তোমাদের পরীক্ষাও এমনিতেই ভালো হবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।